হ্যালো এভরিওয়ান, তো কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড আমাকে নক দিল, যে জিজ্ঞেস করলো যে তুই যখন আমার মুখে ফাউন্ডেশন অ্যাপ্লাই করিস তখন আমার মুখটা মানে ব্রাইটও লাগে, ফাউন্ডেশনের শেডও ম্যাচ হয়। এখন আমাকে বল যে আমি কি ফাউন্ডেশন নিব, আমি যেটাই দেই সেটাতেই কেমন জানি কিছুক্ষণ পরে কালচে কালচে লাগে। তো প্রথমেই আমি ওকে যেটা সাজেস্ট করলাম, প্রথমেই তোমরা হচ্ছে যে ভুলটা বেশিরভাগ মানুষ ফাউন্ডেশন চুজ করতে গেলে করে, যে একটা ব্রাইট, আমাকে একটু ব্রাইট লাগুক তাই একটা ব্রাইট কালারের ফাউন্ডেশন নেয়। এখন আমি এখানে এক সাইডে ব্রাইট কালারের ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। ব্রাইট কালারের ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে তোমরা দেখতেই পাবে যে আসলে কি সমস্যাটা আমরা ফেস করি। আমার ফ্রেন্ড যেটা বলেছে যে কিছুক্ষণ পরেই একটা কালচে কালচে ভাব হয়, একটা গ্রে গ্রে ভাব আসে। এটা আমরা অনেকেই দেখেছি বা ফাউন্ডেশন দেওয়ার পরে অনেকেই আমরা এই জিনিসটা ফেস করি। আবার আমরা চাইও যেন আমাদের স্কিনটা ব্রাইট লাগে, যেন একটু হালকা কিছুক্ষণ পরে অক্সিডাইজ হয়, যেহেতু একটু ব্রাইট, যেহেতু ব্রাইট ফাউন্ডেশনই নেই। কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, প্রথমেই আমরা মানে ব্রাইট ফাউন্ডেশনটা না নেই, আমাদের স্কিনের থেকে এক শেড ডার্কার বা একদম সিমিলার যে ফাউন্ডেশন বা এক শেড ডার্ক যেটা, ওটাই আমি প্রেফার করব। ওই ফাউন্ডেশনটা আমরা প্রথমে যেন নিয়ে থাকি। ওই ফাউন্ডেশনটা আমরা পুরো ফেসে, আমি এখন দেখাচ্ছি আমার অপোজিট সাইডে আমি যেভাবে ফাউন্ডেশন চুজ করি। তো এইভাবে হচ্ছে প্রথমে আমরা ফাউন্ডেশনটা স্কিনের থেকে এক শেড ডার্কার নেব। এক শেড ডার্কার নিলে হবে কি যে আমাদের পিগমেন্টেশন যেখানে যেখানে আছে বা uneven skin tone, dark circle, এগুলো না ওই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে প্রথমে ওগুলো হাইড হয়ে যায়, ইভেন টোন হয়ে যায়, পুরো ফেসটা ইভেন টোন হয়ে যায়, কোথাও গ্রে হয় না। এখন আমরা চাচ্ছি যে আমাদের স্কিনটা একটু ব্রাইট লাগুক। এখন ব্রাইট লাগার জন্য যেহেতু আমরা ফাউন্ডেশনটা চুজ করেছি একটা আমাদের স্কিনের থেকে এক শেড ডার্কার বা আমাদের একদম সিমিলার যে skintone, ওই স্কিন টোনের একটা ফাউন্ডেশন নিয়েছি। এখন আমরা ব্রাইট কিভাবে করতে পারি? আমরা করতে পারি একটা ব্রাইট কালারের কনসিলার আমরা নিতে পারি। ব্রাইট কালারের কনসিলার নিয়ে আমাদের যে হাইলাইট যে পয়েন্টগুলো, ওই জায়গাতে আমরা একটা ব্রাইট কালারের কনসিলার অ্যাপ্লাই করব। এতে দেখা যাবে আমাদের স্কিন টোনটা ব্রাইটও লাগছে, প্লাস হচ্ছে গ্রে, কোথাও গ্রে লাগছে না। দেন হচ্ছে যেখানে আমাদের পিগমেন্টেশন আছে, ডার্ক সার্কেল আছে, ওই জায়গাগুলো কালচে কালচে লাগছে না, ঠিক আছে? তো এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাইয়ের পরেই আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে একটা ব্রাইট কালার, আমার skintone অনুযায়ী যে ব্রাইট কনসিলারটা আমি অ্যাপ্লাই করলাম। এখন আমার থেকে যদি কেউ ফেয়ার টোনের থাকে তাহলে কনসিলারটা ঠিক ওই রকমই একটু ব্রাইট হওয়া হবে। তো এই তো আমি হচ্ছে কনসিলারটা অ্যাপ্লাই করছি। কনসিলারটা অ্যাপ্লাই করে আমি এখন ব্লেন্ড করে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হবে জিনিসটা। এটা অ্যাপ্লাইয়ের পরে ব্লেন্ড করার পরে তোমরা দেখতেই পাবা যে এখানে হচ্ছে স্কিনটাও ব্রাইট হয়েছে, কোথাও গ্রে ভাব নেই। আর আমি একই foundation অ্যাপ্লাই করেছি এটা আমি বলবো না, মানে একই পরিমাণ একই কোয়ান্টিটি না এখানে, কিন্তু এখানে আমি এক পাশে শুধু ফাউন্ডেশনই অ্যাপ্লাই করেছি, সেটা আমার স্কিন টোনের থেকে অনেক ব্রাইট। আর এখানে আমি কনসিলার অ্যাপ্লাই করেছি, ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, তারপরও এই সাইডটা দেখো আমার এই সাইডটা কীরকম লাগছে, এই সাইডটা লাগছে আমার একদম কীরকম একটা অনেক মানে ফেসের উপরে একটা মনে হয় যে আমি একটা কীরকম একটা মুখোশ পরে আছি, অনেক বেশি বেশি লাগছে। কিন্তু এই সাইডে আমি বেশি অ্যাপ্লাই করার পরেও ফাউন্ডেশন এটা কিন্তু মনে হচ্ছে না যে আমি অনেক বেশি অ্যাপ্লাই করেছি। এই সাইডটা দেখো কোথাও যেখানে যেখানে আমার পিগমেন্টেশন ওই জায়গাগুলো গ্রে হয়ে গেছে, কিন্তু এই সাইডটা দেখো, এই সাইডটা একদম ইভেন লাগছে, পুরো ইভেন লাগছে, প্লাস হচ্ছে হালকা ব্রাইটও হয়েছে। এখন তুমি যদি চাও যে আরও বেশি ব্রাইট করতে, তাহলে কনসিলারটা আরও তোমার ব্রাইট অ্যাপ্লাই করতে হবে। আশা করছি আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হয়েছে তোমাদের জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।